দেখো বন্ধুরা, রেডি হয়ে নিয়েছি। এই যে আমি আর আমার মেয়ে রথের মেলায় যাচ্ছি। আর যতটা আমরা পারবো দেখাবো তোমাদের সঙ্গে, আগেরবারও দেখিয়েছিলাম। আর পুরো ভিডিওটা দেখবে শেষ অবধি, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। এই রেডি হয়ে এবার বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে। তো যাওয়ার পথে আমাদের বাড়ি থেকে ধরো 10 মিনিটের মানে যেতে হয় রথে যেখানে মেলাটা হয়, রথবাড়িটা যেখানে 10 মিনিট প্রায় স্কুটিতে লাগে। তো যাতায়াতের পথে প্রচুর রথ বেরিয়েছিল এবারে। আর এখানে রাধাকৃষ্ণ সেজে নাচও করছিল অনেকে। যাই হোক, ছোটোখাটো সব মিলিয়ে রাস্তা এত জ্যাম ছিল যে আমাদের গাড়ি নিয়ে যেতে পারিনি। মাসি শাশুড়ির বাড়িতে গাড়িটা রাখলাম, রেখে আমি আর মেয়ে হাঁটতে হাঁটতে ভিডিও করতে করতে এগিয়ে যাচ্ছিলাম। তো চতুর্দিকে পুলিশে ভর্তি ছিল, কারণ অনেক পরিমাণে গার্ড দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল, অনেক রথ যাচ্ছিল, সাথে অনেক মানুষ ছিল, যাতে কোনো বিপদ না হয় তার জন্যেই এত সুন্দরভাবে ব্যবস্থা করা ছিল। তো এবার আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম আমাদের যেখানে আমি যাব রথবাড়িতে। ওখান থেকে বেরিয়ে মেয়ে আর আমি একটু এদিক ওদিক ফটো ভিডিও তুললাম, তারপরে মেলায় ঢুকে পড়লাম। তো মেলায় গিয়ে সত্যি কথা বলতে বন্ধুরা, আমরা জিনিসই কিনেছি অনেক কিছু, কিন্তু কিছু খাইনি। তারপরে বাড়িতে এসে খাওয়া দাওয়া করেছি, কারণ মেলার কিছু আমাদের খেতে ভালো লাগেনি। তবে হ্যাঁ, কিনে নিয়ে এসেছিলাম ওই মালপোয়া, তোমরা দেখতেই পাবে ভিডিওতে। অনেক কিছুই কিনেছি, আর অনেক কিছুর দোকান থাকে মেলায়, যেমন সব রকমের, আর খাওয়ার তো প্রচুর জিনিস ছিল। কিন্তু সেই সময়টা আমার আর মেয়ের খেতে ইচ্ছা করছিল না, কারণ সেদিন একটু বেলা করেও খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আর একটু ভারী খাওয়ারই হয়েছিল বলে তখন আর খেতে ইচ্ছা করছিল না। তো অনেকক্ষণ আমি আর মেয়ে ঘুরলাম। আর বাচ্চা নিয়ে যাওয়ার সাথে তো আমার মেয়ে আবার একটুখানি অন্য খেলনা বাটি ওইসব না, এখন ওর এখন শুধু একটুখানি কানের, তাও নিজের জন্যে নয়, সব সময় আমার জন্যেও, মা তোমার এটা ভালো লাগবে এটা পরো, এরকম করে। তো এরকমই চতুর্দিক থেকে ও তাকাতে তাকাতে যাচ্ছিলো কোথা থেকে কী কেনা যায়। আর ওর আবার খুব ক্লিপ আর গার্ডারের শখ, তো সেরকমই ক্লিপ আর গার্ডার কিনছিল, এখান থেকে ওখান থেকে কালেক্ট করছিল। আর বোন দুই বান্ধবীর জন্য দুটো কানেরও নিয়েছে, আর ওর জন্যও কিছু কেনা হয়েছে। আমিও একটা হারের সেট নিয়েছি। তবে কি প্রতিবারই ওর একটা আফসোস থেকে যায়, এটা মানে সারা জীবনের ব্যাপার আর কি। এখান থেকে আর কি হারের সেটটা নিয়েছিলাম, ভীষণ ভালো। তো আসার পরে ওর মনে হয় যে আরও কিছু কিনতে হবে, সেটা উল্টো রথে যেতে হবে। প্রত্যেক সোজা রথে গিয়েই ও তাই করে। তো সেরকমই আসার পরে সেই কথাও বলেছিল। তারপরে আমরা অনেকটা কেনাকাটা হয়ে গেছে। এবার না রাতের দিকে মানে সন্ধে পেরিয়ে গেছিলো, তখন 8:30 প্রায় বেজে গেছে। তখন আমি আর মেয়ে বললাম তা অনেক ঘোরাঘোরা হয়ে গেছে, এবার চলে যাই। তো যাওয়ার পথেও টুকটাক কিনলাম, আর শেষে আসার সময় একটা মালপোয়ার দোকানে ঢুকে দু জায়গায় মালপোয়া নিলাম। এক হচ্ছে বাড়ির জন্যে আর এক হচ্ছে মাসি শাশুড়ির বাড়ির জন্যে। মাসি শাশুড়ির বাড়িতে গাড়িটা রেখেছি, ওখান থেকে মাসি শাশুড়িকে দিয়ে তারপরে আমি বেরিয়ে চলে যাব। আর তারপরেও যাওয়ার একদম শেষমেশ মুখে আরেকটা রথ যাচ্ছিলো ছোট্ট, খুব সুন্দর করে সাজানো ছিল। আর ঠাকুর প্রণাম করে আমার মেয়েকে বললাম একটু দড়িটা ধরে টানতে, দিয়ে টেনে তারপরে আবার চলে এলাম। এই যে দেখো চলে এসেছি। এখানে অনেক রকমের খাবার ছিল, কিন্তু কদিন ধরে এত জিলেপি খেয়েছিলাম সেই কারণে আর জিলেপি খেতে ইচ্ছা করছিল না, দু জায়গায় মালপোয়া নিয়ে নিলাম। তো এবার আমরা বেরিয়ে চলে এসেছি। আর মাসির বাড়ি থেকে মালপোয়া দিয়ে স্কুটি নিয়ে বেরিয়ে আসলাম, কারণ যাবো এবার দিদার বাড়ি। তো যাওয়ার পথেও শেষ এই রথ দেখলাম আমি, আর ঠাকুরদের দর্শন করে আমরা বেরিয়ে চলে এলাম। এবার বাড়িতে এসে মা পাঁপড় ভেজে দিল, তো পাঁপড় ভাজা খেয়ে নিলাম। খেয়ে দিয়ে তারপর দিদি আবার পাপড়ি চাট অর্ডার করেছিল ট্রিট থেকে, তো দারুণ টেস্টি ছিল, দারুণ। মানে বাইরে তো অনেকবার খেয়েছি, কিন্তু ট্রিটের পাপড়ি চাট জাস্ট মানে দারুণ খেতে ছিল। খেয়েছি, খেয়ে দিয়ে তারপরে বাড়ি ফিরে আসছিলাম। আর দিদাকে একটুখানি দিদি খাইয়ে দিচ্ছিলো, দিদা বলছে আমার একটু খাইয়ে দে না, তো দিদি একটু দিদাকে খাইয়ে দিল। আর এদিকে মা আবার আমাকে কাঁঠাল তাড়াতাড়ি দেবে বলে একটা অত বড় কাঁঠাল তাড়াহুড়ো করে নিয়ে কাটতে বসেছে, দিয়ে মায়েরা কটা তুলে নিয়ে আমাদের দিয়ে দিল। এবার আমরা বেরিয়ে পড়বো, তাই যাওয়ার আগে সবাই একটু একটু করে ফটো তুললাম। আর দিদা এখানে প্রত্যেক দিন আসার সময় আশীর্বাদ করে আমাকে হাতের আঙুল কেটে দেয়, কেটে দিল। আর দেখো কী কী এনেছি, ঝট করে তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। উল্টো রথে যদি যাওয়া হয় আবারও তোমাদের সাথে শেয়ার করব। আর এই প্রত্যেকটা জিনিস কিনেছি আমার মেয়েরই পছন্দের, আর বেশিরভাগটাই তোমরা দেখতে পাচ্ছ কি ক্লিপ আর কাটার। আর ছিল কাপও আনা হয়েছিল, কাপটা বোধহয় দেখিয়েছে কিনা জানি না, বুঝতে পারছি। সবাই সুস্থ থেকো, টাটা।